Hello my all dear friends, welcome back to my channel. তো সবাইকে শুভ সরস্বতী পূজা। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। আর আজকের পরিবেশ মানে এতটা চারিদিকে কুয়াশা পড়ে আছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন 8টা বাজে, বাট চারিদিকে পুরো কুয়াশা ভর্তি। তো দেখো তোমরা নিজেরাই দেখো চারিদিকটা কুয়াশা ভর্তি। তো এই হচ্ছে আমাদের সরস্বতী মা। আজ হচ্ছে আমরা নিজেরা বাড়িতেই প্রথম বছর, এর আগে আমরা বাড়িতে পুজো করি না, জাস্ট ঘরে যে সরস্বতী মা আছে জাস্ট সেইটুকুই পূজা করি। বাট এই বছর ব্রাহ্মণ দিয়ে ভালো করে আমাদের সরস্বতী পূজা হচ্ছে। আপাতত আমাদের এবার আমরা পূজার জোগাড়টা করব। মা অলরেডি বসে গেছে, এবার ফল কাটা বা আলাদা মানে এছাড়াও যেসব জোগাড়গুলো করা মানে পুজোর জন্য যে জোগাড়গুলো করতে হয় সেগুলো করব, তারপর পূজা হবে। আজ আমরা নিজেদের নিজেদের সরস্বতী মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবো, ঠিক আছে, বাড়ির সরস্বতী মায়ের কাছে, বাড়ির পুজোর। তো যাই হোক, এখনো পর্যন্ত নব আসেনি, নব রেডি হচ্ছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে আমাদের সরস্বতী মা, এখনো পর্যন্ত পূজা কমপ্লিট হয়নি। এই হচ্ছে আমাদের সরস্বতী মা। সবাই বলবে আমাদের সরস্বতী মাকে কেমন লাগছে। এখনো পর্যন্ত এখানে কেউ নেই, আমি এখন ফল কাটবো, তাই ফলটা কেটে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। এটা হচ্ছে ব্রাহ্মণের অ্যাসিস্ট্যান্ট, একটু মুখটা তোল দেখি অ্যাসিস্ট্যান্ট, ব্রাহ্মণের অ্যাসিস্ট্যান্ট।
আইয়া কইতে কইতে আছে।
আর এদিকে আমার ভাই রেডি হয়ে সবে এলো। আর এদিকে নবকে বলা হয়নি, ও সবে এলো, ঠিক আছে। পুজোর জোগাড় আমার হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, ও সবে এলো।
রেডি হচ্ছিলাম,
হ্যাঁ, ও রেডি হচ্ছিল, ঠাস করে চড়, কাজ করাটা হচ্ছে ওর ঘুমাচ্ছিল, ঘুমিয়ে টুমিয়ে রেডি হয়ে এলো।
অনেক কাজ করছিলাম। আর এর পাঞ্জাবিটা সেলাই করে দিতে, মেরে দিতে হলো।
ভালো। রিতম বলছে আমার দিকে ক্যামেরা ঘোরা, আমার দিকে। ভালোই লাগছে, খুব খারাপ লাগছে না, ভালোই লাগছে। ও এক্ষুনি চলে যাবে, ঠিক আছে, ও স্কুলে যাবে, সেই জন্য রেডি হয়ে চলে এসেছে, ও এক্ষুনি চলে যাবে। আর ও এসেছে আমার কাছ থেকে ফোন নিতে, ও ফোন চাইতে এসেছে, আমার ফোনটা ধার করে নিয়ে যাচ্ছে ফটো তুলবে বলে। আমাকে এক্ষুনি এই ফোনটা দিয়ে দিতে হবে। আর এবার হবে নবর ফোনে ভ্লগটা কন্টিনিউ হবে, আর আমার ফোনটা চলে যাবে এই ছেলেটার কাছে। ভালোই লাগছে রিতম, হ্যান্ডসাম লাগছে।
রে লাস্ট তো আজকে কি গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোবি নাকি? কি রে, গার্লফ্রেন্ডের সঙ্গে ম্যাচিং করে পাঞ্জাবি পরেছিস?
তুই ক্যামেরা সরি সরি আর আমি সাহায্য পড়ে
আমাদের সব পূজার জোগাড় হয়ে গেছে, এইবার হবে পূজা। আর এই দেখো এখানে আমাদের খিচুড়ির তোড়জোড় চলছে। আমার বাবা অলরেডি শুরু করে দিয়েছে খিচুড়ি করা, আর বাবার দায়িত্বে রয়েছে খিচুড়ি করা আজকে। ওরে খিচুড়ি আর আলুর দম, সাথে চাটনি। তো আমাদের পূজা অলমোস্ট হয়ে গেছে, এবার হবে হোম।
আমরা এসেছি এখন আমাদের স্কুলে ঠাকুর দেখতে।
এটা আমাদের হাই স্কুল, আমরা 10 পর্যন্ত পড়েছি এখানে।
ইয়েস।
প্রত্যেক বছরই একই কথা বলি, এই স্কুলে আসি আমরা, যাই করি, যেখানেই যাই, যেই স্কুলেই যাই না কেন, আমরা এখানে আমাদের পুরনো স্কুলে আসি, এসে ঘুরে যাই, কারণ এই স্কুলে যত স্মৃতি, একবার করে ঘুরে যাই, এই একটা টাইম স্কুলে ঢুকতে পারি, তাই না?
হ্যাঁ,
তো এখন আমরা এসেছি খান্দালিয়া স্কুলে। আমরা এই স্কুলে আশেপাশে স্কুলে একটু ঠাকুর দেখছি, এরপরে কোথায় যাবো আমাদের প্ল্যান নেই, বাট আপাতত এসেছি খান্দালিয়া স্কুলে।
স্কুলেই যাব।
এই হচ্ছে এই স্কুলের ঠাকুর।